মানে খাওয়াবো না বলেই।
মুখে খাওয়া যাচ্ছে না।
উরি ওই
Good morning everyone. সকাল সকাল আমরা,
good morning everyone, welcome back to my channel to our new blog. আমরা সকাল সকাল বেরিয়েছিলাম হাঁটতে, সকাল নয় পুরো সকাল নয়, প্রায় সাতটা নাগাদ করে বেরিয়েছি। সকালে এত কুয়াশা ছিল, উফ, তাই বেরোতে ইচ্ছে করলো না।
হ্যাঁ কেন যা কুয়াশা আর যা ঠান্ডাও ছিল ওখানে, আর এখন গরম লেগেছে খুলে দিয়েছে হাতে থেকে।
অনেকটা হেঁটেছি, এই যে হাতে নিয়ে ঘুরছি, অনেকটা হেঁটেছি, তারপরে বাজারে এসেছি। বাজারে এসে ফুল টুল কিনে নিয়ে এবারে বাড়ির পথে রওনা দিচ্ছি।
ফুল টুল কিনে নিয়ে বাড়ি যাচ্ছি। আর হ্যাঁ আর একটা কথা, রোদও উঠেছে আর ওখানে হচ্ছে ভোলু থাকে, ও বারবার বলে ভোলুকে বিস্কিট খাওয়ানো হচ্ছে না হচ্ছে না,
এখন রোদটা উঠে গেছে। হ্যাঁ, ও আমাদের পাড়ায় থাকতো, তারপরে সবাই মিলে তাড়া করতে, মানে বিশেষ করে আমাদের কালু যখন ছিল তখন তাড়া করতো, তো অন্য অন্য রাস্তাতে চলে এসেছে, এসে সেখানে একটা ঠিকানা বানিয়ে নিয়েছে।
চলে গেছে,
এখন গার্লফ্রেন্ড এখন গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড সব হয়ে গেছে, এখন আর ওই পাড়াতে যাচ্ছে না।
ও আর আমাদের দিকে যায় না। তো তার জন্য আমি এই যে তার জন্য বিস্কিট নিয়েছি, যাওয়ার সময় খাইয়ে দিয়ে যাবো।
এখন ইচ্ছে সব সময় যখনই হাঁটবো তখনই গায়ে গায়ে চড়ে।
এই যে ভুলু আসছে আমাদের, আর ভুলুর সাথে ভুলুর গার্লফ্রেন্ডও এসে গেছে।
হ্যাঁ
হুম দাও, দিয়ে দাও ওকে দাও।
নে নে ঠিক আছে।
হ্যাঁ তোকে দেওয়ার জন্য দেখ কতটা ঘুরে ঘুরে এসছে ও।
ওহ বাবা রে বাবা,
ও যেখানে থাকে সেখানে নেই, আবার এদিকে
ওই পথে আসতাম আমরা। ওই তুই আবার এটা খাচ্ছিস কেন বদমাস?
নেই বলে। ঠিক আছে ওকে দাও এদিকে।
সবাইকে ভাগ করে করে দিচ্ছি
আরও ওদিকে আছে, আরও ওদিকে দুটো আছে কুকুর।
যা। হ্যাঁ
এটাই আনন্দ। দেখো ভোলু, ভোলু লেজ নাড়বে এত জোরে না।
ও মানে আমি ঘরের মধ্যে বসে থাকলেও ও হয়তো লেজটা তুলে তুলে যাচ্ছে, এ বলছে কে যাচ্ছে বলো তো, এরকম চিৎকার করে। আমি ভলু ছাড়া কেউ না, যেই শুনে আরো বেশি করে লেজ নাড়াবে।
আর এই লেজের ডগটা সাদাটা দেখেই চেনা যায়।
আমি তাই বলতাম তুই লেজের ভারে না তুই পড়ে যাবি টপ করে। ওর লেজটা একদম সোজা, কুকুরের লেজটা একদম বাঁকা টাইপের থাকে, ওর না একদম সোজা।
ওই লাল কুকুরটার বাচ্চাগুলো।
আরে ওদের পা তুলে যাবে। চুপ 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 যা।
হ্যাঁ রে।
ওই বাপরে।
দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
এখন আমি রান্না করব। আজকে দুজনেই কারোরই খুব একটা বেশি খিদে নেই, তাই বললো মনি অল্প কিছু স্যালাড হিসাবে কিছু বানাও। তাই সব কিছু আছে, দেখছি কি কি নেওয়া যায় আপাতত বার করি। কি ঠান্ডা, আসতে না ভাবে ধরবো আমি
তুমি তো
আমার। আচ্ছা ঠিক আছে ঠিক আছে
আমারই হাত পাচ্ছে না, ও বলে আমি ধরবো।
ঠিক আছে। ওহ এত ব্যঙ্গ করে বলার কিছু নেই। ঠান্ডাটা কিন্তু ভালো রকম পড়েছে।
হ্যাঁ এটার মধ্যে আছে
আর উত্তরে উত্তরের হাওয়াও দিচ্ছে, বেশ ভালো হাওয়া দিচ্ছে উত্তরের। এই জন্য আজকে তো ছাদেও যাইনি ভয়ে।
উনি কোন কালারটা বলতো?
এটা আমরা গত বছর বানিয়েছিলাম ওই লেপের কাভারটা, হ্যাঁ
ব্ল্যাঙ্কেটের কাভার, লেপের ওয়াল, লেপের, সরি।
ওই আর কি বানিয়েছিলাম, কিন্তু কি গরম হয় এটা গায়ে দিলে। তাই আজকে সব বার করে, মানে সব বার করিনি আপাতত, যেটা যেটা লাগবে ওটা একটু বার করছি। চাপা দিয়ে দাও। বাবা কোথায় উঠেছে দেখো।
হ্যাঁ, চাপা দিয়ে রাখলে নোংরাটা কম পড়ে।
নোংরাটা পড়ে না। নতুন করে গৃহপ্রবেশ করবে, তার জন্য দেখো ওই যে গরুটাকে সুন্দর করে পুজো করছে, গামছা বেঁধে দিয়েছে, গলায় মালা দিয়েছে। এই দেখো কোথায় গেলে গো?
এইখানে মিলে এই
হয়ে গেছে?
এইভাবে
আমরা দুজনে এই ছাদে এসেছি আগের দিনের মতন। ও আচ্ছা আচ্ছা, এখানে রোদে দিয়েছো, ভালোই হয়েছে, ভালো রোদ। বাবা কি হাওয়া দেখেছো, ওরে কি ঠান্ডা হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে সাগর সামনে চলে এসেছে না।
এইটা আমাদের প্রথম তৈরি করা।
হ্যাঁ, এটা বালাপোষ প্রথম তৈরি করেছি বিয়ের পর, তখন তৈরি করেছিলাম।
হ্যাঁ, বিয়ের পরে প্রথম আমরা যখন এখানে এসেছিলাম তখন তৈরি করেছিলাম।
আমাদের পাশে আরো ভাড়াটিয়া ছিল, তারা তৈরি করেছিল, তখন তো জানতামই না।
হ্যাঁ,
তখন আমি বলছিলাম যে তিনশো টাকা দুটো শাড়ি দিয়ে করে দিয়েছিল।
কত দেড়শো টাকা না দুশো টাকা নিয়েছিল না তিনশো টাকা নিয়েছিল। হ্যাঁ, মনি এখানে আজকের দুপুরে রান্না রান্না করছে। কি রান্না হচ্ছে এটা?
ওই যে বললাম দুজনে কারোরই খুব একটা বেশি খিদে নেই, কারণ কালকে হচ্ছে ইটিং শো ছিল, হেভি একটু খাওয়া হয়ে গেছে। তারপরে কালকে রাত্রে করেছিলাম তো, সব দুপুরবেলা করলে এত আর হবে,
হুম, না মনি এখানে রান্না,
দুপুরবেলা করলে ইটিং শোটা খুব একটা সমস্যা হয় না, যেহেতু রাতে হয়েছে, রাতে খাওয়ার পর তো খুব একটা হাঁটতে বেরোই না, খুব একটা কি একদমই হাঁটতে বেরোইনি। কালকে প্রচন্ড কুয়াশা ছিল।
আর যা কুয়াশা পড়ছে না,
লাস্টে বাটার দেবো, বেশি বাটার খেতে ইচ্ছে করে না, ওর খুব ভালো লাগে, আমার খুব একটা ভালো লাগে না, তাই সাদা তেলে সব রকম সবজি দিয়ে একটু ভেজে নিচ্ছি।
আমার হেভি লাগে,
ওই যারা ডায়েট করে বলে না, সেই সমস্ত নিয়ে ডায়েট করছি না, জাস্ট দুপুরবেলা না খেলে নয় তো এখন খিদে পাচ্ছে না, কিন্তু দুপুরের দিক করে খিদে পাবে, তাই ওই
কিন্তু আমাদের কিন্তু ডায়েটের কোনো চক্কর নেই বলো, সেই জন্য মানে ঠিক তিনটে ফিনটে নাগাদ খিদে হবে না।
হ্যাঁ হ্যাঁ তখন একটা অসুবিধা হয়ে যায়, তাই সব রকম সবজিও ছিল, ক্যাপসিকাম, গাজর, মটরশুঁটি ছিল, তারপরে ওই বেবি বেবিকর্ন ছিল, পনির ছিল, তারপরে টমেটো দিয়েছি, শসাও আছে।
বেবিকর্ন।
আর ভাবছিলাম যে একটু এ দিয়ে দেবো সোয়াবিন, তো ও তো সোয়াবিন খেতে পছন্দ করে না ও সোয়াবিন, তাই আমি দিলাম না, ওটা স্কিপ করলাম। ওই সব কিছু দিয়ে একটু ভিনেগার, সোয়া সস আর আদা রসুনটা কুচিয়ে দিতে হতো, কিন্তু সেটা দেবো না আজকে। তারপরে কাল গোলমরিচের গুঁড়ো, এগুলো সমস্ত কিছু একটু দিয়ে রোস্ট করে নামিয়ে নেবো, ব্যাস দিয়ে খাওয়া। আজকে দুপুরে চুটুর মুটুর খাওয়া।
এই যে মনি এখানে চুটুর মুটুর অলরেডি হয়ে গেছে, কিন্তু মনি বেশ ভালো কিন্তু লাগছে, কিন্তু দেখতেও ভালো লাগছে আর স্মেলটাও ভালো উঠেছে।
স্মেলটা ভালো লাগছে একটুখানি।
এটা কি দিলে?
লবণ দিলাম, লবণ দিইনি, অল্প লবণ দিলাম।
লবণ। ও, এই খেয়ে মোটামুটি আজকে আমাদের দুপুরটা চলে যাবো।
আজকে দুপুরটা চলে যাবে
এইটা আমি করতে গেলে না উল্টে ফেলে দেবো, সব সব সময় উল্টে দেবো।
কেন, কি জ্বালা। ব্যাস রেডি হয়ে গেছে। আরো কিছু সবজি থাকলে দিয়ে দিতাম জানো তো। এখন তো ব্রোকলি আমাদের এখানে উঠছে না গো।
কি ভাগ্যিস, কি ভাগ্যিস ওই মূলো টুলোগুলো নেই, নাহলে মূলো টুলোও খাইয়ে দিত মনে হচ্ছে।
ইস না যা তা মূলো কেউ খাওয়ায়?
এটা ওয়ান টাইপ অফ চাইনিজ খাবার হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ, স্প্রিং অনিয়ন ছিল, দূর বাবা আমার মাথা খারাপ জানো তো, স্প্রিং অনিয়ন ছিল সেটাও দিলাম না।
মনি রেডি হয়ে গেছে।
আজকে দুপুরে চুটুর মুটুর খাওয়ার, চুটুর মুটুর বলাটা ভুল, অ্যাকচুয়ালি যারা ডায়েট করে তাদের জন্য একদম পারফেক্ট খাবার।
হ্যাঁ, এটা ঠিক বলেছো।
এইটা খেলে না, আগে একবার বানিয়েছিলাম, খেলে একদম পেটটা ভরাট থাকে।
এটা তুই চিকেন পড়তো না দারুণ হতো। কিন্তু কালকে চিকেন খেয়েছি না, ইচ্ছে করছে না।
ইস, আজকে খুব ইচ্ছে করছিল গো ইয়ে দিতে, সোয়াবিন দিতে, এই ছেলেটার জন্য দেওয়া হলো না।
মনি এখন সার্ভিং করছে। আমার ঠান্ডা লেগেছে সেই জন্য আমি,
আর সত্যি আজকে ঠান্ডা পড়েছে গো, খুব ঠান্ডা পড়েছে।
ও তোমার তো তবু তো দেখলে মনে হয় না তোমার ঠান্ডা লাগছে বলে।
ও তো ক্যামেরা ধরতে তো হাঁচি করে ফেলছে।
হ্যাঁ আজকে এটা খাবো কি খাবো কে জানে।
খাও, আমি পরে দিচ্ছি। হ্যাঁ গরম আছে খুব।
হ্যাঁ অল্প
স্পুন আছে তোমার কাছে?
হ্যাঁ চামচ আছে।
না চলো। কর্নগুলো কবে নিয়ে এসেছিলাম, খাওয়া মানে খাবো খাবো করে খাওয়া হচ্ছে না। হুম এমনি
বাটার দিতে কত সুন্দর গন্ধ লাগছে, গন্ধটা ভালো।
কি দিতে? বাটার?
বাটার পনিরটা দারুণ লাগছে, ডিম পনির।
হুম
তুমি মাথায় কিছু বাঁধবে?
না
ঠান্ডা লাগছে না তো?
কিরম কিরম করে বসে যাবো।
আমার ঠান্ডা লাগছে সেই জন্য পড়েছি। এইগুলো এমনি খেতাম না।
হুম হুম রোদে গেলে আর বেশি ঠান্ডা লাগে। রোদে গেছিল, খেয়ে দিয়ে ছাদে যাবো।
হুম,
হ্যাঁ টমেটো খেলে কি হবে?
খেলে পেট ভর্তি হয়ে যাবে। কেমন বললাম?
কেমন হলো?
হেসে উড়িয়ে দিলে?
ইয়েস।
ঠিক আছে।
হ্যাঁ দূর, আমি সব ভুলে যাচ্ছি এই বক বাগানিতে।
কি হলো? এই তোমার চিলি সস দিই না, ঝাল দাও,
দাও না লঙ্কা দিতে ভুলে গেছি।
কাঁচা লঙ্কা। হ্যাঁ
ও যতক্ষণ ঘরে থাকবে মানে বক বক করে তোমার মাথা খারাপ করে দেবে। মা বলে তুই এত কথা বলে পাগলা হয়ে যাবি।
না দাঁড়াও মা আসুক।
হুম লঙ্কা নেবো না, লঙ্কা নেবো না, চিলিটাই নেবো।
লঙ্কা দেবো, এটা ছোটো লঙ্কা নেই মনি, কাঁচা লঙ্কা স্মেলটাই অন্যরকম লাগে।
হ্যাঁ ওরে বাপরে, ওহো এত খোলা না, এ ঝাল লাগবে না তো
হুম, আরে ঝাল লাগলেই তো তবেই তো, তখন তো কান ধরবে। ঝাল লেগেছে, ঝাল লেগেছে।
বাবা? আমি একটু অল্প, না আমি নেবো না, আমি নেবো না, নেবো না, না বাবা কালকে ঝাল খেয়েছি প্রচুর বাবা, অবস্থা খারাপ আছে আমার।
একটা নাও না।
দেখো কতটা নেবে, আমি অল্প দিয়েছি, লাগলে নিয়ে নিও।
শশা খাবে নাকি?
না শশা বার করিয়ে এই ঠান্ডার সময় সন্ধ্যাবেলা একটু মুড়ি খাবো, ওই কারণে সন্ধ্যাবেলা ওর বিকেলে পড়ানো আছে, পড়ে টরে এলে সন্ধ্যেবেলা একটু মুড়ি চাট করে খাবো।
চাইলে দিতে পারি। হ্যাঁ হ্যাঁ,
আজকে রাত্রেবেলাতে একটু অন্য কিছু বানিয়ে খাবো।
লুচি।
আমি জাস্ট ভাবছিলাম যে বলছি তোমাদেরকে, মানে ও বলবে
তা লুচি আর ঘুগনি, লুচি আর ঘুগনি হোক না।
একদিন।
খুব ইচ্ছা আছে লুচি আর এ করবো, মাটন,
হুম হুম
মাটন বা চিকেন।
অনেকেই ব্লগে কিন্তু বলছে যে লুচি
অনেকে বলেছে যে মাটন আর লুচি নিয়ে বসো।
ডেফিনেটলি হবে, হবে।
হুম হুম ঝাল না বাবা, দরকার নেই একদম না।
আর কাঁচা লঙ্কা খেয়ে দাও,
আমাকে দিয়েছিল নাকি?
একটা দিচ্ছিলাম, একটা টুকরো দিচ্ছিলাম,
হুম খুব ভালো।
খেয়ে নিয়েছো। না
এগুলো কর্নগুলো অনেকদিন ফ্রিজে ছিল তো, চিবড়ে চিবড়ে লাগবে।
কর্নগুলো, হ্যাঁ বেবি কর্ন আর বেবি কর্ন নেই, বুড়ো কর্ন হয়ে গেছে।
হুম চিবড়ে চিবড়ে
বেবি কর্ন আর বেবি কর্ন নেই, বুড়ো কর্ন হয়ে গেছে। কিন্তু বেশ ভালো লাগে চাইনিজ খাবার এটা।
যাও বলে
এটার নাম দিতে হবে বুঝলে উনি, তাড়াতাড়ি চাইনিজ খাবার।
খাও, চুটুর মুটুর চাইনিজ খাও।
হুম চুটুরমুটু চাইনিজ, চুটুরমুটু নাম দিয়েছে। সোনারপুরে একটা দোকানের নাম আছে চাকুম চুকুম, খেয়ে চেকে চলে আসতে হবে এখন।
সোনারপুরে ওই যে চারমাথা মোড়ে ওখানে যে কচুরিটা পাওয়া যায় না মিষ্টি দোকানে, ওটার নাম মনে আছে তোমার?
হুম হুম না কি বেশ সুইটস,
ওটা কিন্তু বিখ্যাত, কিন্তু দারুণ কচুরিটা বানায়, খুব সুন্দর। সকালটাই মানে লাইন দিতে হয় রীতিমতো।
অনেকদিন আগে খেয়েছিলাম, অনেকদিন আগে খেয়েছিলাম,
হুম অনেকদিন আগে একবার ইচ্ছা আছে ওই মর্নিং ওয়াকে যেরকম যাই সেরকম গিয়ে একবার খেয়ে আসবো। কি বলছো, কি বলছো?
এটা কিছু ফেলিনি।
এখন বাজে পৌনে পাঁচটা, পৌনে পাঁচটা তাই হয়নি দেখো। আর
এত ঠান্ডা বাতাস না, রীতিমতো ঠান্ডাও লেগেছে।
আজকে খুব ঠান্ডা পড়েছে। আজকে বলো বালাপোষটা বার করে ভালো করেছি কিনা?
খুব ভালো করে, খুব, এবং এর জন্য thank you.
খুব টানা ঘুমিয়েছে, তারপরে হয়নি।
ঠিক আছে,
দেখো তোমাদের দেখায়, কাভারটা পরিয়ে দিয়েছি তো, কাভারের জন্য আরো বেশি গরম লাগছে, মানে বেশ ভালো হয়েছে।
বেশ ভালো লাগছে, মানে মানে এমনিতে খুব ঠান্ডা লাগছে না।
আজকে কুয়াশা নেই, এমন দিনে কুয়াশা পড়ে যায় এখন, মানে কালকে এই টাইমটা এত কুয়াশা ছিল না, অন্ধকার লাগছিল।
আরে কুয়াশা নেই ঠিকই, কিন্তু এত ঠান্ডা না, কনকনে ঠান্ডা।
হ্যাঁ ওই জন্য ঠান্ডা। চলো একটু বাইরে হাঁটতে বেরোবো দুজনে, যাবে তো?
চলো একটু হেঁটে আসি। হ্যাঁ চলো চলো।
তারপরে ও পড়াতে যাবে আবার। এখন বাজে সাড়ে আটটা, আর এখন আমি জাস্ট রান্নাঘরে ঢুকছি, সবে লাইটটা জ্বালানো, এতক্ষণ কাজ নিয়ে বসেছিলাম। কখন আমরা চা খেয়েছি দেখো তো, চা খেয়েছি কখন, সেই বাসন টাসনগুলো সব পড়ে আছে এখানে। বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম, খাবার পর সব বাসন ধুয়েছিলাম, সেগুলো সব পড়ে আছে। আর হচ্ছে এই ডিব্বাটাকে আমি ধুয়েছিলাম তখন, এই ডিব্বাটা এত ভালো ডিব্বা না, চিড়ে ভাজা ছিল, বাবা যতদিন ছিল চিড়ে ভাজা রাখতাম, দাঁতে ব্যথা তো খেতে পারতো না। ধুয়ে রেখেছি, দেখো পরিষ্কার করে নিয়েছি, কিছু একটা রাখা যাবে, ভালো ডিব্বা তো তাই ফেলতে চাইনি। আর আজকে যেন কেমন ঠান্ডা ঠান্ডা লাগছে।
চা তো খেয়েছেন, ও আসার টাইম হয়ে গেল। চলো আমি একটু ময়দা নিয়ে মাখাই, দেখি কি করা যায়। ভাবছি ও ভাব ও তো বলে দিয়ে গেল যে লুচি হবে লুচি হবে, আমি ভাবছি হয়তো পরোটা বানাবো।
বাজার থেকে এইগুলো কিনে নিয়েছি, কেন বিস্কিট নেই, এই এটা পনিরও শেষ, আর দুধ,
আমি ভাবলাম হয়তো তুমি তাড়াতাড়ি আসবে, হয়তো মুড়ি টুড়ি কিছু খাবো। ওবেলাতে বললাম না যে একটু চাট টাট করে খাবো। দেখো সেই শসা শসা টমেটো লেবু সব বার করানো আছে, কিন্তু মানুষ নেই, দেরি করেই এলো।
ওই জন্য এখন চলে এসেছি।
হ্যাঁ যাও ওখানে সেই সকালে
এই আমি চলে এসেছি, এখন আমি খাবো। হ্যাঁ
সকালে যে দেখাচ্ছিলাম না সবাইকে যে গরু দিয়ে ওদের ওখানে পুজো টুজো হচ্ছে, ওদের বাড়িতে প্রসাদ দিয়ে গেছে কিছুক্ষণ আগে।
হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি।
দেখে আসলাম,
এইটা আমি এক ঝলক দেখেছি। আরে বাহ, সিন্নি প্রসাদ হয়েছে আর মিষ্টি আর ফল।
মিষ্টি দিয়েছে।
তাহলে চলো এটা একটুখানি খেয়ে নিই দুজনে।
হ্যাঁ ওটাই কিনে দিয়েছে।
আমি অফিসের কাজ নিয়ে বসেছিলাম, একটুখানি উঠলাম, আর এখন বাজতে চলেছে দশটা বাজতে পনেরো মিনিট বাকি। মনি রান্না কত দূর?
তাই
ইয়েস, রান্না কত দূর?
বাবা কি গো রান্না আমার হয়ে এসেছে, এই যে পরোটা খুব বেলছি, আর এখানে হচ্ছে ওই যে মশলাটা কষানো হচ্ছে।
এখানে কি রান্না তো হয়ে গেছে, গরম গরম পরোটা।
পরোটাগুলো গরম গরম ভালো লাগে। কটা দেবো? তিনটে দিলাম।
তিনটে তিনটে রাখো, গরম গরম দারুণ।
এটা দিই?
হ্যাঁ দাও, পাতে দাও।
উহু করছো কেন? মুখে টানছো কেন?
মুখে টানছি না, গরম লাগছে, গরম লাগছে না, নরম
মানে নরম আছে। আমি পরোটা সত্যি খুব একটা ভালো বানাতে পারি না, আমি এখন আমি জানি তো পরোটা আমি বানাতে পারি না।
দারুণ না, ভালো হয়েছে
আজকে শুধু তেলটা খাবো না, মানে খাওয়াবো না বলেই আমি শুধু পরোটা বানালাম, নাহলে লুচি করতাম। লুচিতে প্রচুর পরিমাণে তেল যায় তো, তাই পরোটা বানালাম।
না, কিন্তু নরম হয়েছে অনেক।
কিন্তু আমার শাশুড়ি মা মানে ওর মা যেটা বানায় এত সুন্দর বানায় না, খুব ভালো বানায়, আর এক ফোঁটা তেল থাকে না।
না গুড,
হ্যাঁ তেল থাকে না। এবারে খুব ভালো লাগছিলো এইবারে, মানে এই পুজোর সময় যে গেছিলাম না, তখন মা করেছিল। আচ্ছা এটা পাতে দেবো না, এটা তো এখানে থাকবে, ঠিক আছে।
ও তেল খায়।
পুরো তরকারিটা তো খাবো আজকে, তোমার এখান থেকে আমি নিচ্ছি, আমি আর এক্সট্রা করে কোনো তালা করিনি।
হুম, শুধু মুখে খাওয়া যাচ্ছে দেখে না।
উরি
এবার মুখে আওয়াজ করছে কেন? মুখে কেন আওয়াজ করছে? ও শুধু মুখে দিলে হয়তো আওয়াজটা করি। গরম আছে, তাহলে আমি আমি ছেড়ে দিচ্ছি। যথারীতি গরম আছে এখনো। এবং
আরে গরম গরম ভালো লাগে খেতে, ঠান্ডা হয়ে গেলে না একদম ভালো লাগে না।
আর পরোটাগুলো নরম এত হয়েছে না, আমি এক আঙুলে কেটে দিচ্ছি।
হুম হুম সেই হয়েছে গো।
আমি শুধু মুখে একটা খেয়ে নিলাম, কারণ তরকারি দেখে দেখে খেয়ে ফেলছি।
হ্যাঁ বাহ, তুমি দেখে দেখে আর আমি তরকারি খেয়ে খেয়ে শেষ করি। হ্যাঁ
খেয়ে দাও।
খুব ভালো হয়েছে, মানে নরম হয়েছে, তবে হ্যাঁ তেল আছে কিন্তু। হুম
মায়ের তেল তেল থাকে না।
হুম একটু তেল চপচপ করছে,
হুম, পনিরটা অসাধারণ।
ভালো হয়েছে।
হুম,
ভালো হচ্ছে।
মনি একটুখানি জল জল করতে চেয়েছিল।
আমার একটু জল জল হলে ভালো লাগে। অনেকটা দুধ দিলাম গো, কেন শীতকাল বলে নাকি বেশি টেনে নিল? অবশ্য ময়দার জিনিস থাকে তো ওই জন্য মনে হয়। হুম,
সীমা ময়দা।
হ্যাঁ ময়দারই তো হয়তো
হুম ঠিক
এতটা পরিমাণে করেছি। নাহলে এখন খাও খাও, নাহলে কালকে সকালে ব্রেকফাস্টে হয়ে যাবে।
হয়ে যাবে। হুম, আর ঠান্ডা গেলে হেভিটা হেভি খেতে লাগে, যে কোনো পায়েস পায়েস।
হ্যাঁ গরমের সময় ফ্রিজের মধ্যে ফ্রিজের মধ্যে রেখে খেতাম না।
হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগে। ওই পরোটাটা নরম,
ওর শীতে দেখো মুখটা কেমন লাল হয়ে গেছে,
ঠান্ডা লেগেছে, ওয়াটার পেপার নিয়ে এসেছি।
তো হাঁচি করছে। আমি নাকটা মনে হয় এবার তোমার খুলে যাবে।
এটা ঠিকই বলেছি কিন্তু।
তোমাদের সামনে কথা বলতে তো একবার হাঁচি করছিল, সেটাকে আমি কেটে দিয়েছি আবার, এত হাঁচি করছে।
হুম,
আমি খুব কম মিষ্টি দিয়েই করি, কেন আমাদের মিষ্টি খুব কম খায়, আমিও কম খাই, ও কম খায়, এমনকি আমরা
দারুণ হয়েছে। হুম, হ্যাঁ আমিও কম খাই, কিন্তু দোকানের মিষ্টি কিন্তু প্রচুর খাই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দোকানে মিষ্টি ও বাবা ওরা বলতো ওরা প্রচুর খায় প্রচুর খায়, ভালো আছে।
দারুণ হয়েছে, ভালো হয়েছে।
আর চা খেলে আমরা কখনো মিষ্টি দিয়ে চা খাই না, চিনি ছাড়াই খাই।
হুম, চিনি ছাড়া তেজপাতা মিষ্টি, পুরো জিনিসটা মিষ্টি হয়ে গেল। আশা করছি ব্লগটাও মিষ্টি হয়েছে। আচ্ছা চলো, তুমি তাহলে বলো।
চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Good night, tata.
Good night, tata.